আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে একজন গ্রাহক আমাদের তানবীর ভাই। তানবীর ভাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
জি স্যার।
তোমাদের বাড়ি কোথায় পড়ছে?
আমাদের বাড়ি চারনিয়ারের পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পূর্বের কি বাইক ছিল?
রাইডার।
রাইডার বাইক। এই বাইকটি না, এটা এখন আমাদের কাছে সেল করছো না এটা। তারপর নিচে একটা মনোটন, তারপর এই মনোটনটি নিয়েছে সুজুকি, এটাও সেল করে দিছে না। এখন আরেকটি বাইক নেওয়ার চিন্তা ভাবনা করছো, এটা কি bike?
R K B.
R T R two V A B S. Two V A B S নেওয়ার কারণটা কি? দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছ তো না? তাহলে চলুন আমরা দেখে আসি কোন বাইকটি নিচ্ছে তানবীর সাহেব। সাথে কি আসছে এটা? কেমন আছো তুমি? তোমার নাম কি? মিজানুর রহমান। মিজানুর রহমান আজারি। হ্যাঁ, আমাদের একজন বর্তমান বাংলাদেশের আইডল মিজানুর রহমান আজারি। মিজানুর রহমান আজারি নাম অনেক ভালো নাম খুব। হ্যাঁ, আসো এদিকে আসো। এই যে টু বি এবিএস বাইক, বাংলাদেশের top top speed one sixty C C, তার মধ্যে স্টাইলিশ বাইক এবং ডিস্ক, সামনের ডিস্ক এবং পেছনের ডিস্ক রয়েছে, এবিএস পেছনে সহ ডিস্ক দিয়েছে। সুপার মোটো এবিএস, যে বাইকের মধ্যে ডিস্ক এবং ওয়ান বিশ এম এম টায়ার, সব কিছু মিলে অসাধারণ। ম্যাট ব্লু কালারের, ম্যাট ব্লু কালার না? আচ্ছা, তো কত টাকা ডিসকাউন্ট পেয়েছো তানভীর তুমি? এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছো, পেয়েছো তো দশ হাজার টাকা না? সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনো বাইক ক্রয় করেন নাই চলে আসতে পারেন ফটিকছড়ি tvs এর শোরুমে, যেখানে আসলে অসংখ্য বাইকের বিষয় সমাহার রয়েছে, দেখতে পাচ্ছেন। সাথে B S six, F I B S six তো রয়েছে, four V red colour, matte red, blue colour, black colour, অনেকগুলা বাইক, আলহামদুলিল্লাহ অনেকগুলা বাইক। তাছাড়া আপনারা আপনাদের পুরাতন মোটরসাইকেল যে কোনো সময় আমাদের এখানে বিক্রি করতে পারবেন, ফটিকছড়ি এমদাদ মোটরসে নিতে পারবেন যে কোনো নতুন মোটরসাইকেল। তাছাড়া আপনারা যে কোনো পুরাতন মোটরসাইকেল নিয়ে আসলে আপনি যে কোনো সময় আপনারা আপনার ব্যবহৃত পুরাতন মোটরসাইকেলটি আমাদের কাছে বিক্রি করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করা বাইক থাকে, সেকেন্ড হ্যান্ড বাইক, ওটাও আপনারা ক্রয় করতে পারবেন। ঠিক আছে, তো আর দেরি না করে চলে আসুন ফটিকছড়ির এই tvs এর শোরুমে। ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।